তো মিনিমাম জিনিসটুকু দেওয়া হোক, তাহলে তো বিশাল কিছু চাইছে না। তাদের অধিকারটা তারা চাইছে, তারা ভাতা চাইছে, তারা রাস্তাঘাট ঠিক করা চাইছে। আজকে বিধবা ভাতা থেকে শুরু করে তারা তারা বাড়ি চাইছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা তারা বাড়ি চাইছে। আর এটা একটা বাড়ির কি অবস্থা? যাদের তিন চারতলা তৃণমূলের লিডাররা আছেন, তারা পাঁচতলা ছতলা বাড়ি করে নিচ্ছে, আর যাদের বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পাচ্ছে না। তাদের বাড়ি দেওয়া, তাদের শৌচাগার দেওয়া, তাদেরকে গ্যাস দেওয়া, গ্যাস যে ফ্রি কানেকশন আছে সে উজ্জ্বলা যোজনায় দেওয়া, মোটামুটি কেন্দ্রের প্রকল্পগুলোকে তাদের হাতে পৌঁছে দেওয়া। এছাড়া চাষিদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কিষাণ বিকাশ যোজনা যেগুলো করেছেন তাদেরকে পৌঁছে দেওয়া। আজকে প্রতিটা চাষিদের জন্য উনি কদিন আগেই একটা বিরাট প্রকল্প লঞ্চ করেছেন, প্রতিটা চাষির অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার জন্য করেছেন, সেইগুলো পৌঁছে দেওয়া কেন তারা পাবে না? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ ধরে কেন্দ্রকে, মোদিজিকে আক্রমণ করে 5 বছর তো উনি কাটিয়ে দিলেন। উনি আক্রমণ করবেন তো চাষিরা কি করেছে? চাষিরা কি করেছে? চাষিরা কি প্রতিদিন ওনার সঙ্গে দেখা পাচ্ছেন? উনি নিজেদের মধ্যে লড়াই করতে গিয়ে অবহেলিত হচ্ছেন, অবজ্ঞা করছেন চাষিদেরকে, সাধারণ মানুষকে, গরিব মানুষকে। তাদের সেই অধিকারটা নিয়ে নেওয়ার ক্ষমতা তাদের প্রত্যেকের আছে। আমি তাদের পাশে থেকে লড়াইটা করতে চাই।
আপনি জিতলে